ওইটা হচ্ছে উল্টো চামচ দ্বীপ। ওই দ্বীপে তোমাদের একবার যদি ঘুরিয়ে আনে নেবে হচ্ছে 600 টাকা। ঝালমুড়ি দ্বীপে এসে ঝালমুড়ি না খেলে হবে? এই দারুণ টেস্ট। শান্তি।
জলে থেকে ওঠ, ডুবিয়ে তারপরে টান।
আপনি বুঝতে পারলেন না, আমি যেমন দেখি।
বললাম তো তুমি বুঝাতে ভুলে যাবে কাজ।
আরে হবে না, আমি।
সারা সারা জীবনে যা কাজ।
চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে সিঁড়ি চলে গেছে। এই যে অমরনাথ মন্দিরে আসলে প্রায় 300টা সিঁড়ি অতিক্রম করতে হয়।
ওম ঘোরায় নমঃ। ওম গৌরী শঙ্করাভ্যায় নমস্তুতে। ওম গৌরী শঙ্করা।
বিশ্বাস করা হয় যারা নিঃসন্তান ব্যক্তি আছে তাদের জন্য এই মন্দির খুবই জাগ্রত। এখানে একটা সময় নরবলি হতো, কিন্তু সেই প্রথা এখন আর নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজ ছিল 18ই জানুয়ারি শনিবার। আমাদের গন্তব্য ছিল হাওড়া থেকে মাইথনের উদ্দেশ্য, আর আমাদের ট্রেন ছিল 12311 নেতাজি এক্সপ্রেস, যা 9:55-তে হাওড়া থেকে ছাড়বে, ধানবাদ স্টেশনে রাত 1:30 নাগাদ পৌঁছাবে। তারপর ওখান দিয়ে আমরা ধানবাদ থেকে কুমারডুবিতে যাব। আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমাদের সিট, আমার আপার বার্থ। খাবার কিনে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমাদের ট্রেনে উঠে পড়েছিলাম, আবার নামতে হলো বাধ্য হয়ে। কিছু খাবার নিয়ে নিই। এই যে স্টেশনে প্রচুর খাবারের দোকান, একটু খাবার টাবার কিনে নিই, তারপর খেয়ে দিয়ে যাবো। যাচ্ছে এখন ঘড়িতে বাজে 9:55, একদম রাইট টাইমে ছাড়লো। আমাদের 4টে স্টেশন হোল্ড করবে। এক হচ্ছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, তারপর হচ্ছে ধানবাদ। ঘড়িতে 1:30 বাজে, রাত 1:30। এখন ধানবাদে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ধানবাদ স্টেশনে ট্রেন দিয়ে দিয়েছে রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস। এইটা যাব, আমরা যাবো কুমারডুবিতে। তাড়াতাড়ি ট্রেনটা চলে এসছে, এই 2টো নাগাদ ছাড়বে। এখন কুমারডুবি স্টেশনে চলে আসলাম। এই যে কুমারডুবি স্টেশন, এখন ঘড়িতে বাজে 2:45। রাঁচি ইন্টারসিটিতে ধানবাদ থেকে আসলাম কুমারডুবি। মাইথন নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অগাধ জলরাশি, নৌকোবিহার, নিমজ্জিত দ্বীপ, পাহাড়, মন্দির আর একরাশি সবুজের অভিযান। তাই সপ্তাহে উইকেন্ড ছুটিতে বেড়াতে যাওয়ার সবথেকে সুন্দর ঠিকানা হলো এই মাইথন। এখন কল্যাণেশ্বরী মন্দিরে যাচ্ছি। এখনো সূর্য ওঠেনি আর রাস্তায় চারিদিকে অন্ধকার। মাইথন ড্যাম থেকে আমরা এগিয়ে এখন যাচ্ছি এই যে অটোতে। আমি আমার প্রচণ্ড ঠান্ডা এই মুহূর্তে, প্রচণ্ড ঠান্ডা, 5:30 বাজে, প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে অটোতে যাচ্ছি, চারিদিকটা ফাঁকা, হু করে ঠান্ডা হাওয়া লাগছে। খোলে
মন্দির 6টার সময় খুলে,
বন্ধ হয়
7টা।
হ্যাঁ, সন্ধ্যে 7টা।
হ্যাঁ, সব খোলা থাকে।
আর দুপুরবেলা বন্ধ থাকে, বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কল্যাণেশ্বরী মন্দিরের টেম্পলে বোর্ড, সাইনবোর্ড টানানো আছে। এই সামনেই হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে তিন মাথা মোড়। এইখানে একটা রাস্তা চলে গেল, এই একটা রাস্তা, এই একটা রাস্তা। এই কল্যাণেশ্বরী মন্দিরের পাশে একটা হনুমানজির মন্দির আছে, এই যে তোমরা দেখছো। কল্যাণেশ্বরী মন্দির স্থাপিত হয়েছিল 1377 খ্রিস্টাব্দে। এই যে পাশ দিয়ে সিঁড়ি চলে গেল, দুধারে প্রচুর ডালার দোকান দেখতে পাবে, যা মায়ের পুজো দেওয়ার জন্য তোমরা প্রচুর ডালা এখানে দিয়ে পুজো দিতে পারবে। এই যে মিষ্টি, মায়ের প্রসাদের জন্য মিষ্টি আছে, এছাড়া ছেলি, এছাড়া প্রচুর পণ্য বিথিকার দোকানও এখানে তোমাদের চোখে পড়বে, যা বাড়ির জন্য নিয়ে যেতে পারো। কাকা, মন্দিরটা কত বছরে?
এটা অনেক পুরনো, 700-800 বছর, 800 বছর পুরনো, আরও বেশি হবে, কম নয়।
তাও কত বছর আনুমানিক? হ্যাঁ, 800 বছরের পুরনো। তোমার দোকান কত বছরে?
আমাদের ম্যাক্সিমাম হয়ে গেল আপনার কত হবে, 60-70।
কি নাম দোকানটার?
কিশোর মালাকার, কৃষ্ণ মালাকার।
হ্যাঁ, কৃষ্ণা মালাকার। সকাল সকাল পুজো দিয়েছি, আরও মনটা শান্তি উঠলো, খুব ভালো লাগলো এখানে পুজো দিয়ে।
আর ঠাকুরমশাই নাম গোত্র দিয়ে ভালোভাবে পুজো দেয়। তোমরা এসে অবশ্যই ঠাকুরমশাইয়ের কাছে পুজো নিও।
কল্যাণেশ্বরী মন্দির নির্মাণ করেছিল শ্রী প্রসাদ পাল নামক ব্যক্তি। বিশ্বাস করা যায় যে যারা নিঃসন্তান ব্যক্তি যারা আছেন তাদের জন্য এই মন্দিরটি খুবই জাগ্রত। তারা এখানে পুজো দিলে তার সন্তান সম্ভাবনা অনেক বেড়ে যায়। এই মন্দিরে একটা সময় মানব বলি হতো, তবে সেই প্রথা এখন আর নেই। এই মন্দিরে প্রচুর ইতিহাস আছে। মন্দিরের গর্ভগৃহে মায়ের ছোট পিতলের মূর্তি আছে এবং বড় একটি গুহার মতন জায়গা রয়েছে, সেটাকেই লাল চেলি দিয়ে পুজো করা হয়। এখানে প্রচুর মানুষ পুজো দিতে আসেন অনেক দূর দূর থেকে। স্থানীয়দের কাছে এই মন্দিরের মা খুবই জাগ্রত।
হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে মায়ের যজ্ঞ হয়।
মন্দিরের চত্বরে প্রচুর শিবলিঙ্গ দেখতে পারবে। পরপর অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা তো, তাই চারিদিকে প্রচুর শিবলিঙ্গ আছে। যেখানে মা কালী থাকবে সেখানে তো শিবলিঙ্গ থাকবেই।
যার যার মনস্কামনা আছে এখানে সব গিট দিয়ে পুজো দিচ্ছে। আমরা খুব ভালোভাবেই পুজো দিলাম, এই দিয়ে মাকে দর্শন করলাম, খুব সুন্দর লাগলো। এখানে মা কালী সেই সেন বংশের আমলের, আর মা কালী এখানে একটি গুহার মধ্যে আছে, খুব জাগ্রত এখানকার মা কালী।
এখানে ছোট একটি জলপ্রপাত রয়েছে, যা মাইথন ড্যাম থেকে জল প্রবাহিত হয়ে এই কল্যাণেশ্বরী মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে।
শান্তি। এখানে এসে তোমরা স্নানও করতে পারবে। কি পরিষ্কার জল, স্বচ্ছ জল। সেই মাইথন ড্যাম থেকে এই জলটা আসছে। একটা জলপ্রপাত দেখতে পেলাম। একজন আমাদের বললো যে এখানে পিছনে একটা মন্দিরের পিছনে একটা জলপ্রপাত আছে, তোমরা ঘুরে যাও। দেখে আমরা অবাক, এত সুন্দর জলপ্রপাত। আর চারিদিকের পরিবেশটা দেখো, এই যে গাছ, চারিদিকে গাছ, এইদিকে ছোট ছোট পাহাড়ের ঢিপি আর জলপ্রপাত, আর সামনে মায়ের মন্দির। তোমাদের দারুণ লাগবে, তোমরা অবশ্যই এসে ঘুরে যেও। এখানকার জলপ্রপাতটা দেখো, মন্দিরে মাকে দর্শন করো, পরিবেশটা দেখো কত সুন্দর। এই যে নিচ দিয়ে সিঁড়ি চলে যাচ্ছে, আমরা যাব, আমরা নিচটাই যাব, গিয়ে ভিডিও করব, ফটো তুলবো। এই যে মাকে দর্শন করা হয়ে গেছে। ফার্স্টেই আমরা কল্যাণেশ্বরী মন্দির দর্শন করার পর পায়ে হেঁটে 10 মিনিট লাগলো এই ভান্ডার পাহাড়ে আসতে।
এইটা এখন ট্রেকিং করব। 300টার মতো সিঁড়ি আছে। চলো তাহলে যাওয়া যাক। দেখতে পাচ্ছ কতটা সিঁড়ি, এই যে দেখছো, দারুণ অ্যাডভেঞ্চার। চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে সিঁড়ি চলে গেছে। হর হর মহাদেব, জয় ভোলে বাবা। এই যে সবাই যাচ্ছে। এই যে দাদা কোথা দিয়ে? আমিও তো কলকাতা।
কলকাতা?
কলকাতা।
কলকাতা কোন জায়গা?
সোদপুর।
সোদপুর? আমাদের বজবজ।
সাউথ। আমার নর্থ।
কল্যাণেশ্বরী মন্দির থেকে এই ভান্ডার পাহাড় খুবই কাছেই, তাই কল্যাণেশ্বরী মন্দিরে আসলে অবশ্যই ভান্ডার পাহাড় ঘুরে যেও। এই যে দেখতে পাচ্ছ সবাই উঠছে, সিঁড়িগুলি প্রচণ্ড খাড়া সিঁড়ি, একটু উঠলেই হাঁপিয়ে যাওয়া যায়। এই যে সব বাচ্চাকে নিয়ে উঠছে মা বাবারা। এই যে জঙ্গল, ঘন জঙ্গল।
মন্দিরটি পাহাড়ের উপর একাই বিরাজমান। জয় ভোলে বাবা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই ভান্ডার পাহাড়ের উপর খুব সুন্দর একটি শিব মন্দির আছে, যেটি অমরনাথ মন্দির বলা যায়। মন্দিরের শিবটি উপরের অংশটি স্টেনলেস স্টিলের এবং ভিতরে অষ্টধাতুর। মন্দিরটি 80 বছরের পুরনো। কালিকা মহারাজ উনি অমরনাথ মন্দিরটি প্রতিষ্ঠান করেছিল।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাत् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাत्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাत्। ॐ নমঃ শিবায়।
এই ভান্ডার পাহাড়ের উপর দিয়ে পুরো মাইথন ড্যামটিকে দেখা যাচ্ছে। এ দেখতে পাচ্ছ এখানে পাশেই লক গেট আছে। আমরা এখন ভান্ডার পাহাড় থেকে নামছি। এই যে দেখছো কতটাই খাড়া সিঁড়ি। যারা বয়স্ক লোকেরা তারা এই সিঁড়ি সে একটু সাবধানে ওঠানামা করবে, কারণ পুরোটাই খাড়া সিঁড়ি।
এই যে নামছি, পা ব্যথা হয়ে যায় এই সিঁড়ি দিয়ে ওঠানামা করলে, এই জঙ্গলের মাঝখান দিয়ে।
মাইথন ড্যামে যাচ্ছি অটোতে করে।
এই ভান্ডার পাহাড় থেকে মাইথন ড্যাম আসতে আমাদের অটো ভাড়া নিয়েছিল 30 টাকা করে। ডিস্টেন্সটা খুব একটা দূর না, কিন্তু ওই ভান্ডার পাহাড়ের অপোজিটেই এই অটোগুলি দাঁড়িয়ে থাকে। তোমরা যে কোনো একটা অটোতে দাম কষাকষি করে উঠে পড়ো। এই মাইথন ড্যামে প্রচুর ছোট বড় দ্বীপ রয়েছে, দূর দিয়ে মনে হচ্ছে এগুলিকে আইল্যান্ড। যেমন উল্টো চামচ দ্বীপ, ঝালমুড়ি দ্বীপ, আনন্দ দ্বীপ, সবুজ দ্বীপ, ছোট দ্বীপ, সব এরম ছোট বড় দ্বীপ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এই মাইথন ড্যাম।
পুরো লক গেটটা দেখো। আমরা ছোটোবেলায় এগুলি ইতিহাসে পড়তাম মাইথন ড্যামের সম্বন্ধে। আজকে আমরা এখানে ঘুরতে এসেছি, দারুণ লাগছে অনুভূতি।
মাইথন নামটি এসেছে মায়ের স্থান থেকে, যার অর্থ হচ্ছে হিন্দু দেবী মা কল্যাণেশ্বরী স্থান। এটি বরাক্কা নদীর তীরে অবস্থিত। মাইথন বাঁধটি ধানবাদ কয়লা খনি থেকে প্রায় 48 কিলোমিটার দূরে অবস্থিত। এই আন্ডারগ্রাউন্ড পাওয়ার স্টেশন সহ সমগ্র বাঁধটি দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে অন্যতম। যে লেকের উপর এটি নির্মিত হয়েছে তা 65 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। এটি 1948 সালে দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা তৈরি হয়েছিল। এই বাঁধটি সমগ্র 15,712 ফুট চওড়া এবং 165 ফুট লম্বা। ভূগর্ভস্থ পাওয়ার স্টেশনটি প্রায় 60,000 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রাখে। মাইথন ড্যামটি নিজে একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য। হ্রদটি সমস্ত এলাকাটি সবুজ বর্ণের দ্বারা বিস্তৃত।
মাইথনের বোটিংয়ের ঘাট।
তোমরা যদি স্পিড বোট করতে চাও, এই চারটি রইল, দেখে নিও। এটা হচ্ছে নৌকো বিহারের রেট চার্ট। 400, 500, 600, 1700, 1100, 1300, 3000 টাকা পর্যন্ত এখানে নৌকো বিহার করা যায়। ঘাটটি দেখো কত সুন্দর, পার্কের মতন, চারিদিকে ফুল দিয়ে ঘেরা, দারুণ লাগবে। এই যে বিভিন্ন রকমের ফুল, এই যে বোটিংয়ের ঘাট, এখান দিয়ে তোমরা বোটিং করতে পারো। আপনি পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব নিয়ে এই মাইথন ড্যামে বোটিং করতে পারেন।
স্পুন আইল্যান্ড কত দাদা?
600 টাকা। ওটার কাছে যাবে আসবে,
ওটার কাছে যাবে আসবে। কতক্ষণ বোট করাবে?
বোট আসছে যাচ্ছে পেয়ে যাবেন।
কতক্ষণ বোট?
আপনি কি বলছেন? আপনি
কতক্ষণ বোট আমাদের ঘোরাবে স্পুন আইল্যান্ডে?
ওটা যেতে আসতে আধা ঘন্টা লাগে মোটামুটি। ওখানে নামাই না, ব্যান করে আছে।
ও ওখানে নামাবে না।
না,
নামতে হলে ছোটো দ্বীপ যেতে হবে।
ওইটাই।
ছোট দ্বীপ কত?
হ্যাঁ, ওখানে 5 থেকে 10 মিনিট দাঁড়াবে।
কত ছোট ছোট দ্বীপই না যাই, তাহলে ছোট দ্বীপই যাই, ওখানে নামবো মাঝখানটা দিয়ে ভালো লাগবে। ছোট দ্বীপ কত?
500।
ছোট দ্বীপই চলো, ছোট পাহাড়।
ওখানে 5 থেকে 10 মিনিট দাঁড়াবে। কজন আছো তোমরা?
5 থেকে, হ্যাঁ দুজন।
দুজন যাও, ছজন যাও, রিজার্ভ যাবে নৌকাটা।
চল ওটাই যাই।
হুম,
কিন্তু ওটা দূর ছিল কিন্তু,
দূর আছে। ওটাও করি, ওটাও ওইটা না,
হ্যাঁ কোনটা গেল বল?
তুমি যেইটা বলো, যেইটা তুমি বলবে সেইটাই করবো। 100 টাকার খুব একটা ই না, তাহলে তুমি যদি বলো ওইটা,
চল ওটাতেই যাই, 500 টাকা ওটাতেই যাই, ছোটা দ্বীপেই যাই।
হ্যাঁ ও নাকি ওইটা একটু দূর বললে, এটাতে কি বলে তো, আমাদের নৌকো চলে এসছে।
হ্যাঁ
এই যে, এই যে, ভয় লাগছে বন্ধুরা, ভিডিও করবো কি?
বল ব্যাগটা রাখ।
কি দৃশ্য,
অসাধারণ অভিজ্ঞতা।
অসাধারণ অসাধারণ।
কাশ্মীরের ডাল লেক মনে হচ্ছে,
ডাল লেক, শিকারা,
কাশ্মীরের ডাল লেকে যাচ্ছি আমরা।
ছোট্ট শিকারা।
দেখো দূর থেকে মনে হচ্ছে যেন।
জল বর্ষাকালে তোমরা চালাও?
হ্যাঁ, 12 মাস
বৃষ্টি পড়ে তো এইদিকে, তোমরা কি করে চালাও, ভয় লাগে না?
ভয়ের কিছু নেই।
তখন এতটা ভিড় মনে হয় না, তাই না?
হ্যাঁ, এতটা ভিড় হয়।
বর্ষাকালে এতটা ভিড় হয় না।
তখন তো জল আরো দ্বিগুণ বেড়ে যায়, মানে এইসব ড্যামের
তবে মাইথন ড্যামের বেস্ট সিজন হলো এই শীতকাল।
শীতকালটা।
মানে কি বলবো, কাপলদের জন্য শীতকালে কিন্তু বেস্ট জায়গা হলো এই মাইথন ড্যাম।
মাইথন ড্যাম সত্যি কাপলদের জন্য বেস্ট সিজন হলো হচ্ছে সারাদিনের জন্য যদি এই বোটিং করতে চাও তাহলে 5000 টাকা নেবে।
মানে সেই কাশ্মীরের ডাল লেকের মতো ফিল হবে।
এখানে বসে খাওয়া দাওয়া করতে পারো, বোটিংয়ে ঘুরতে পারো, বিভিন্ন দ্বীপে এনজয় করতে পারো, আর পুরো মাইথন ড্যামটাকে উপভোগ করতে পারো।
হ্যাঁ,
পুরো এই পার দিয়ে ওই পার নিয়ে যাবো।
তুমি পারবে না, একটুতে হাঁপিয়ে যাবে।
পারবো পারবো, চেষ্টা আছে আমাদের, পারি না পারি চেষ্টা করবো। বন্ধুরা এই যে ছোটা দ্বীপ, মানে ঝালমুড়ি দ্বীপ যাকে বলে, এই আমরা 10-15 মিনিট এখানে থাকবো। বাবা নৌকোটা কি দুলছে, এই দেখো আমরা পুরো একদম সামনে চলে এসেছি, ঝালমুড়ি দ্বীপের সামনে চলে এসেছি ঝালমুড়ি খেতে। ওইটা হচ্ছে উল্টো চামচ দ্বীপ। ওই দ্বীপে তোমাদের একবার যদি ঘুরিয়ে আনে নেবে হচ্ছে 600 টাকা। আর যদি দ্বীপটা পুরো রাউন্ড দিয়ে ঘুরিয়ে নেয় দ্বীপের পুরো চারিদিক দিয়ে, তোমাদের নেবে 1100 টাকা। এই কাপলসরা যাচ্ছে নৌকো করে, ওই একটা ফ্যামিলি যাচ্ছে নৌকো করে। বন্ধুরা, ঝালমুড়ি দ্বীপে এসে ঝালমুড়ি না খেলে হবে? এই দারুণ টেস্ট, একটু ঝাল নুন বেশি করে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে বানাতে বলেছি, ঠিক সেরমই বানিয়েছে। আর যদি ঝালমুড়ি দ্বীপে এসে যদি ঝালমুড়ি না খাও তাহলে ঝালমুড়ি দ্বীপেরই বদনাম। তাই তোমরা আসো, ঝালমুড়ি খাও আর ইচ্ছে মতন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো। এই যে মাইথনটাকে উপভোগ করো। এই সাগর থেকে আরো অনেক দূরে চলো কোথায় চলে যায়। দ্বীপে চলে এসেছি। এখানে ঝালমুড়ি দ্বীপ বলা হয় কেন? এখানে ঝালমুড়ি যেহেতু পাওয়া যায় সেজন্য ঝালমুড়ি দ্বীপ বলা হয়। দ্বীপটা বড্ড ছোট। দেখো পুরো আমরা দ্বীপে কর্নায় চলে এসেছি। বন্ধুরা, আমরা কুমারডুবি স্টেশনে চলে এসেছি। এই যে স্টেশন, আমাদের ট্রেন হচ্ছে 6:45, এখন বাজে ঘড়িতে 5:30। এক ঘন্টা আগেই না চলে এসছে স্টেশনে। এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ। আমাদের স্টেশন থেকে এখানে আসতে নিল আমাদের 100 টাকা অটো ভাড়া। মাইথনে আমরা তিনটি স্পট ঘুরেছি। এক হচ্ছে কল্যাণেশ্বরী মন্দির, দুই হচ্ছে ভান্ডার পাহাড়, তিন হচ্ছে মাইথন ড্যাম। এই তিনটি জায়গা আমাদের গাড়ি ফেয়ার লেগেছিল। আমরা এখান দিয়ে কুমারডুবি স্টেশন থেকে কল্যাণেশ্বরী মন্দিরে গেলাম, 200 টাকা আমাদের অটো ভাড়া লেগেছে। এবার কল্যাণেশ্বরী মন্দির থেকে সকালবেলা পুজো দিয়ে ভান্ডার পাহাড়ে পায়ে হেঁটেই আসলাম, আমাদের গাড়ি ভাড়া লাগেনি। আবার ভান্ডার পাহাড় থেকে আমাদের মাইথন আসতে গাড়ি ভাড়া লাগছিল 60 টাকা, ভাড়া লাগলো 260। এবং মাইথন থেকে কুমারডুবি স্টেশনে আসতে আমাদের গাড়ি ভাড়া লাগলো 100 টাকা। যদি মাইথন ঘুরতে চাও তাহলে শেয়ার করে যাওয়াটাই ভালো। আমরা যেমন শেয়ার করে অটোতে গেছি, শেয়ার করে যাওয়াটাই ভালো, নাহলে গাড়ির ড্রাইভাররা উল্টোপাল্টা রেট চাইবে। কোনো ড্রাইভার 2000, কোনো ড্রাইভার 2500, উল্টোপাল্টা রেট চাইবে। তো প্লিজ তাদের প্রলোভনে পড়বে না। তাই আমি বলছি তোমরা অটোতে বাসে শেয়ার করে যাবে, সব বেশি দূর না, পাশাপাশি মাইথন, কল্যাণেশ্বরী মন্দির সব পাশাপাশি। এই কুমারডুবি স্টেশনে আছি, আমাদের ট্রেন আসবে 6টা 45-এ। আমরা কুমারডুবি স্টেশন থেকে শক্তিপুঞ্জ এক্সপ্রেস ধরে হাওড়ায় যাব। আমাদের ট্রেনে হচ্ছে থামবে হচ্ছে হাওড়ায় 10টা 45-এ, ওখান দিয়ে তারপর শিয়ালদাগামী ট্রেন ধরে আবার বাড়ি সোদপুর। আমার মাইথন ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না যেন।